আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা অনেকেই চাও ঠোঁট গোলাপি করার জন্য। তো আজকে আমি অনেক ভালো একটি প্রোডাক্ট সম্পর্কে বলবো যে প্রোডাক্টটি ঠোঁট গোলাপি করতে অনেক ভালো কাজ করবে। প্রোডাক্টটির নাম হচ্ছে পার্ক ডেনিল pink lip serum. এই সিরামটির কোয়ান্টিটি হচ্ছে 30 ml। এটি ঠোঁট গোলাপি করবে, ঠোঁট সফট করবে, ঠোঁট ময়শ্চারাইজ করতে কাজ করবে, ঠোঁট নারিশ করতে কাজ করবে, ঠোঁট হাইড্রেট করতেও কাজ করবে। অনেক সময় দেখা যায় যে ঠোঁটে ডেড সেল থাকে, যার ফলে আমরা যখন ঠোঁটের মধ্যে লিপস্টিক দেই সেই লিপস্টিক কিন্তু ভালোভাবে ঠোঁটের মধ্যে বসে না, মানে দেখতে কেমন লাগে। এই সিরামটি যদি তোমরা ইউজ করো তাহলে সেই ডেড সেল রিমুভ করবে, ঠোঁটের মৃতকোষ দূর করতে অনেক ভালো কাজ করবে, যার ফলে ঠোঁট অনেক সুন্দর লাগবে দেখতে। ভালো ব্র্যান্ডের লিপস্টিক না দেওয়ার কারণে অনেকে ঠোঁট অনেক বেশি কালো হয়ে যায়, অনেকে আছে যে ধূমপান করে যার ফলে ঠোঁট অনেক বেশি কালো হয়ে যায়। এই সিরাম ঠোঁটে কালচে ভাব দূর করতে অনেক ভালো কাজ করবে। অনেকের ঠোঁট অনেক বেশি ড্রাই হয়ে যায়, তো এই সিরামটি ঠোঁটের ড্রাইনেস রিমুভ করতে কাজ করবে। এই প্রোডাক্টটি প্যারাবেন ফ্রি, সালফেট ফ্রি, যার ফলে এটি ঠোঁটে কোনো রকম সাইড ইফেক্ট করবে না বা ঠোঁট অনেক বেশি কালো যে হয়ে যায় কিছু কিছু প্রোডাক্ট ইউজ করলে, এই প্রোডাক্টটি কিন্তু ইউজ করলে ঠোঁট কালো হয়ে যাবে না। এই প্রোডাক্টে শিয়া বাটার রয়েছে। শিয়া বাটার ঠোঁট ময়শ্চারাইজ করতে অনেক ভালো কাজ করে থাকে, ঠোঁট ফেটে যাওয়া থেকে রক্ষা করতে কাজ করে থাকে, ঠোঁট স্মুথ করে থাকে, নরম করে থাকে, কোমল করে থাকে। শিয়া বাটারে ভিটামিন এ, ভিটামিন ই রয়েছে, যার ফলে ঠোঁট হাইড্রেট করবে, ঠোঁট গোলাপি করতেও কাজ করবে। এই প্রোডাক্টে হার্মফুল ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়নি, যার ফলে এটি ঠোঁটে কোনো রকম সাইড এফেক্ট করবে না। মানে যে ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে প্রোডাক্টের মধ্যে সেগুলো ঠোঁটে তেমন ক্ষতি করবে না, যার ফলে ঠোঁটটা অনেকটাই সুন্দর থাকবে। অ্যান্ড এই প্রোডাক্টটি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে। যাদের বয়স 16 বছর বা 16 বছরের বেশি হয়ে গেছে তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবে। অ্যান্ড এই প্রোডাক্টটি ইউজ করার কিছুদিনের মধ্যে অনেক ভালো রেজাল্ট বোঝা যাবে যে ঠোঁট আগের থেকে অনেকটা সফট হচ্ছে, ময়শ্চারাইজ হচ্ছে, অ্যান্ড ঠোঁটের যে কালার সেই কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। ইউজ করার সঙ্গে সঙ্গেই খুব ভালো রেজাল্ট পাবা এমনটা না, কিন্তু ইউজ করতে করতে বুঝতে পারবা যে তোমার ঠোঁটের কালচে ভাব রিমুভ হয়ে যাচ্ছে, তোমার ঠোঁটটা কিছুটা pink হচ্ছে। আর 15 দিনের মধ্যে অনেক ভালো রেজাল্ট বুঝতে পারবা যে তোমার ঠোঁট অনেকটাই সুন্দর হয়ে যাচ্ছে। কিন্তু এমন না যে তোমার এই প্রোডাক্টটি স্থায়ীভাবে কোনো রেজাল্ট দিবে। যতদিন তুমি ইউজ করবা ততদিন তোমার ঠোঁট সুন্দর থাকবে। ইউজ করা অফ করে দিলে তোমার ঠোঁট আবার আগের মতো হয়ে যেতে পারে। তুমি যদি একবারই অফ করে দাও ইউজ করা, তাহলে ধীরে ধীরে তোমার ঠোঁটটা আবার দেখা যাবে যে আগের মতো হয়ে যাচ্ছে, আগের মতো দেখতে লাগতেছে। এই জন্য তুমি যদি চাও যে তোমার ঠোঁটটা যাতে সুন্দরই থাকে, এই জন্য তোমাকে এই প্রোডাক্ট ইউজ করতে থাকতে হবে। যখন তুমি রেজাল্ট পেয়ে যাবা তখন কিছুদিন পর পর ইউজ করতে পারো, তাহলে তুমি তোমার হচ্ছে সুন্দর ঠোঁটটাকে ধরে রাখতে পারবা। আর এই প্রোডাক্টটি অনেক ভালো প্রোডাক্ট, যারা চাচ্ছ ভালো প্রোডাক্ট ইউজ করবা, সাইড এফেক্ট ছাড়াই ঠোঁট গোলাপি করবা, তারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারো। আর এই প্রোডাক্টটির প্রাইস এক একজন এক এক প্রাইসে সেল করতেছে, কেউ হচ্ছে 400 টাকা, কেউ 500 টাকা এরকম করে সেল করতেছে, মানে এক একজনের কাছে এক এক রকম প্রাইসে সেল করতেছে। তুমি যদি চাও তোমার ঠোঁট তুমি সুন্দর করবা, সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই অরিজিনাল প্রোডাক্ট ইউজ করতে হবে। যদি তুমি ফেক প্রোডাক্ট ইউজ করো তাহলে তো কিন্তু তুমি ভালো রেজাল্ট পাবে না। হয়তো বা প্রথম অবস্থায় মনে হবে যে কাজ করতেছে, কিন্তু পরে দেখবা যে সে কাজ করতেছে না, বা পরে দেখবা যে তোমার ঠোঁট আগের থেকে বেশি কালো হয়ে যেতে পারে। এজন্য তোমাকে অবশ্যই ভালো প্রোডাক্ট ইউজ করতে হবে, তাহলেই তুমি তোমার ঠোঁটটাকে সুন্দর রাখতে পারবা, সুন্দরভাবে গোলাপি করতে পারবা।